হঠাৎ মন খারাপ, কাজে বাধা, শরীর ভারী লাগে, কারণ ছাড়াই সমস্যা শুধু। অনেক সময় এর পেছনে থাকে নজর লাগা বা নেগেটিভ এনার্জি। আজ বলবো Reiki এতে কিভাবে কাজ করে। নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আমি Reiki World থেকে Reiki grandmaster doctor Manas Ghosh বলছি। বন্ধুগণ, নজর লাগার লক্ষণ হঠাৎ ক্লান্তি, মাথা ভার, মন অশান্ত, কাজ আটকে যাওয়া, বারবার ভুল বা ক্ষতি। সব সময় সুপারস্টিশন নয়, এটা আসলে এনার্জি ইমব্যালেন্স। বন্ধুগণ, Reiki কোনো ধর্ম নয়, Reiki হলো ইউনিভার্সাল লাইফ এনার্জি। যখন কারো নজর বা নেগেটিভ ইমোশন আমাদের দিকে আসে, আমাদের অরা দুর্বল হলে সেই এনার্জি ঢুকে পড়ে। Reiki তখন অরা শক্ত করে, নেগেটিভ ভাইব্রেশন পরিষ্কার করে আর প্রোটেকশন তৈরি করে। আজ আমি আপনাকে, মানে যার বা যাদের এরূপ সমস্যা হচ্ছে তাদেরকে আমি Evil Eye Removal Reiki দিচ্ছি। তো বন্ধুগণ, যেভাবে আছেন চোখ বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন। কল্পনা করুন আপনার চারপাশে সাদা ও নীল আলো ঘুরছে, সাদা ও নীল আলো ঘুরছে। কল্পনা করুন আপনার চারপাশে সাদা ও নীল আলো ঘুরছে।
এই আলো আপনার শরীর অরা পরিষ্কার করছে। এই আলো আপনার শরীর অরা পরিষ্কার করছে। এই আলো আপনার শরীর অরা পরিষ্কার করছে। যে নজর, হিংসা বা নেগেটিভ ভাব আপনার দিকে এসেছে, সব আলো পুড়িয়ে দিচ্ছে। মনে মনে বলুন, আমি সুরক্ষিত, আমার উপর কোনো নেগেটিভ এনার্জি কাজ করতে পারে না। আমি সুরক্ষিত, আমার উপর কোনো নেগেটিভ এনার্জি কাজ করতে পারে না। আমি সুরক্ষিত, আমার উপর কোনো নেগেটিভ এনার্জি কাজ করতে পারে না। বন্ধুগণ, অনেকে এখানে হাই তোলা, ঠান্ডা বা গরম, চাপ কমে যাওয়া অনুভব করেন। এগুলো Reiki কাজ করার লক্ষণ। নিয়মিত Reiki নিলে নজর লাগা বারবার হয় না, বিশেষ করে সকালে বা ঘুমের আগে তিন মিনিট নিজেকে Reiki দিন। আপনি কিছু অনুভব করলে কমেন্টে লিখুন। কারো প্রয়োজন হলে ভিডিওটি শেয়ার করুন, আর এমন হিলিং পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। Reiki bless you.